বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র শবে বরাত উপলক্ষে বিশেষ আলোচনা ও দোয়া মাহফিল। আজকে পবিত্র লাইলাতুল বারাতের এই মোবারক অনুষ্ঠানে আমার সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করছেন মাওলানা জুবাইর আহমদ আশরাফ শাইখুল হাদিস, আরেকজন আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ নুরুল আলম। আলহামদুলিল্লাহ, বছর ঘুরে আবার আমাদের সামনে উপস্থিত হলো পবিত্র লাইলাতুল বারাত, যেটা আমাদের কাছে শবে বরাত হিসাবে সমধিক পরিচিত। লাইলাতুল বারাত মানে হলো মুক্তি রজনী আরবিতে, আর ফার্সিতে শবে বরাত মানে হলো ভাগ্য রজনী। শব মানে রাত্রি, আরবিতে লাইলাতুল মানে রাত্রি। তো ভাগ্য রজনী হোক আর মুক্তি রজনী হোক, কোরআন হাদিসের মধ্যে এ রাতের অসংখ্য ফজিলত বর্ণিত রয়েছে। এবং এই রাতে আমরা কি করতে পারি, আমাদের করণীয় কি এবং কি বর্জন করা উচিত, কি বর্জনীয় কি, এসব বিষয়ে আমরা উলামায়ে কেরামদের কাছ থেকে আলোচনা শুনব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মোনাজাত করব, এর হক আদায় করার জন্য আমরা সচেষ্ট হব। চলুন আমরা আলোচনায় ফিরে যাই। আমি প্রথমে পবিত্র শবে বরাত উপলক্ষে তার তাৎপর্য, ফজিলত, করণীয় এ সকল বিষয়ে প্রথমে আমি আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি মাওলানা জুবাইর আহমদ আশরাফ শাইখুল হাদিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পরিচালক মহোদয়, আপনি ঠিকই বলেছেন যে শবে বরাত ফার্সি শব্দ। হাদিস শরীফে যে শব্দ এসেছে সে শব্দ হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15তম রাত। আমাদের বছরের অন্যান্য সাধারণ যে রাত, সেই রাতের চেয়ে অনেক মর্যাদা সম্পন্ন এই রাত। এই রাতের ফজিলত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি হাদিস আছে এবং অনেক সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা রয়েছে। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন এই রাতের ফজিলত নিয়ে আলোচনা করেছেন। তারা এই রাতের মর্যাদা আমাদেরকে শুনিয়েছেন, নিজেরাও আমল করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও লাইলাতুন নিসফি মিন শাবানে আমল করেছেন। অনেক হাদিস রয়েছে ব্যাপারে, তবে এতটুকু কথা যে কিছু হাদিস আছে এ ব্যাপারে সহিহ নির্ভরযোগ্য হাদিস, আবার কিছু হাদিস আছে সূত্রের দিক থেকে কিছুটা দুর্বল। সূত্রের দিক থেকে দুর্বল অনেক হাদিস যদি একত্র হয়ে যায় তাহলে এটা সহিহ হাদিস, শক্তিশালী হাদিসের পর্যায়ে পৌঁছে যায়। এই হিসাবে সাহাবায়ে কেরাম এ ব্যাপারে একমত ছিলেন যে এই রাত মর্যাদা সম্পন্ন রাত। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবী হযরত আলী আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, সম্মানিত জামাতা, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ঘনিষ্ঠভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বর্ণনা করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানি হাদিসের মধ্যে বলেছেন, হাদিসখানি ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, একটি নির্ভরযোগ্য হাদিস। তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজরু। এই হাদিসখানি ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, আরও বিভিন্ন কিতাবে, হাদিসের বিভিন্ন কিতাবে রয়েছে।
আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে এখানে হাদিস শোনাইছেন। তিনি বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা, যখন শাবানের 15তম রাত উপস্থিত হয়। এই শাবানের 15তম রাত মানে হলো আমরা যাকে শবে বরাত বলছি সেই রাতই। ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা, যখন শাবানের 15তম রাত উপস্থিত হয়, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, সেই রাত্রি জাগরণ করে তোমরা ইবাদত বন্দেগী করো এবং পরের দিন রোজা রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। তারপর রাসূল ইসলাম নিজেই কারণ বর্ণনা করছেন যে কেন রাতভর ইবাদত করতে হবে, কেন পরদিন রোজা রাখতে হবে। রাসূল ইসলাম কারণ বলছেন, ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এমনিতে অন্য হাদিসের মধ্যে আছে যে সারা বছর প্রত্যেক রাতের তৃতীয় প্রহরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বলতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করব। কে জীবিকা প্রার্থনাকারী আমার কাছে চাও আমি তোমাকে জীবিকা দেব। কে বিপদগ্রস্ত আছো আমার কাছে বিপদ দূর করার প্রার্থনা করো, আমি তোমার বিপদ দূর করে দেব। এভাবে বলতে থাকেন। কিন্তু এই রাতের বিশেষ মর্যাদা, বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ ফজিলত হলো যে এই রাত্র শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, মাগরিবের পরই, বেলা ডুবার পরই রাত শুরু হয়ে যায়। রাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্বের সকল মুসলমানকে আহ্বান করে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো ক্ষমা অপরাধ করেছো, গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো জীবিকা প্রার্থনাকারী, তুমি আমার কাছে জীবিকা চাও, রিজিক চাও, তোমার চাহিদা আমার কাছে পেশ করো, তোমার অভাব অনটন আমার কাছে উপস্থাপন করো, আমি তোমার উত্তম জীবিকার ব্যবস্থা করব। আলা মুবতালান ফাউআফিয়াহু, কে আছো বিপদে পড়ে আছো, সমস্যায় সংকটে পড়ে আছো, তুমি আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার বিপদ দূর করে দেব। দেখুন, এই জিনিস একই সঙ্গে অনেকগুলি কথা এখানে বলা হয়ে গেল। এখানে দেখা যাবে যে কোনো একজন মুসলমান এমন পাওয়া যাবে না যে গুনাহ করেনি বা তার রিজিকের প্রয়োজন নেই বা সে বিপদে পড়েনি। তা আমরা কোনো না কোনোভাবে আমরা প্রত্যেকেই মুখাপেক্ষী হয়ে যাচ্ছি এই রাতের। তারপর আল্লাহ রসুল বলছেন আলা কাদা আলা কাদা মানে হলো আরো যদি কারোর কোনো বিষয় থাকে, প্রার্থনার বিষয় থাকে, সমস্যার বিষয় থাকে, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করো। হাত্তা ইয়াতুলু আল ফাজরু, আল্লাহ পাক যে এই কথাটা বলতে থাকেন, রাত শুরু হওয়ার পর থেকে নিয়ে শবে সাদেক হওয়া পর্যন্ত, রাত শেষ হওয়া পর্যন্ত, ফজরের নামাজের সময় হওয়া পর্যন্ত আল্লাহ পাক এইভাবে আহ্বান করতে থাকেন। তাহলে আমরা এই রাতকে হেলায় ফেলায় ছেড়ে দেব না, আমরা এই রাতে ইবাদত বন্দেগী করব। এবং এই রাত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেকগুলি হাদিসের মধ্যে এরশাদ করেছেন। যদিও শবে কদর সম্পর্কে কোরআন মজিদের এখানে সূরাই রয়েছে, কিন্তু শবে বরাত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন ইবাদত বন্দেগী করার জন্য, এবং এই রাতের মর্যাদা আমাদেরকে বিভিন্নভাবে বুঝাইছেন।
এবং কোরআনুল কারীমের মধ্যেও এই ব্যাপারে ইঙ্গিত রয়েছে, জি
ইঙ্গিত রয়েছে কোরআন, যদিও সুস্পষ্টভাবে নেই, কিন্তু ইঙ্গিত রয়েছে।
ইঙ্গিত রয়েছে। বেশ কিছু সাহাবায়ে কেরামগণ এই ইঙ্গিত বলে সূরা দুখানের নাজিলকৃত লাইলাতুল মুবারাকাকে ওনারা বুঝিয়েছেন।
সূরা দুখানের প্রথম শুরুতে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন, এই আয়াতকে কেউ কেউ এরশাদ করেছেন, বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন যে এর দ্বারা লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতি মুরাদ।
জি,
কেউ বলেছেন যে না, এটা দ্বারা লাইলাতুল কদর মুরাদ। ও ছবি দেখে এই আয়াতের মধ্যে কোরআন মজিদের বিভিন্ন আয়াতের মধ্যে বিভিন্ন সাহাবায়ে কেরাম বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন।
আপনি অনেক চমৎকারভাবে বলেছেন। আর কেউ কেউ বলতে কারা? সাহাবায়ে কেরামদের কেউ কেউ, চারটেখানি কথা নয়, যারা আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম হিতাদাইতুম, যে আমার সাহাবীরা নক্ষত্রের মতো, তাদের যে কোনো একজনকে তোমরা যদি অনুসরণ করো তোমার হক পেয়ে যাবে।
জি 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 আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে
ওরকম মর্যাদা সম্পন্ন মুফাসসির সাহাবায়ে কেরামদের কেউ কেউ বলেছেন যে এই আয়াতটা লাইলাতুল মুবারাক বলতে শবে বরাতকে বা লাইলাতুন নিসফি মিন শাবানকে বোঝানো হয়েছে।
জি শবে বরাত সম্পর্কে।
কাজে এটাকে উড়িয়ে ফেলে দেওয়ার মতো নয়।
জি জি,
মুফাসসির সাহাবীদের মধ্যেই এই তাফসির নিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন এই রাতে তোমরা রাত্রি জাগরণ করে ইবাদত করো এবং পরদিন রোজা রাখো। এইরকম তো আর অন্য রাতের স্বাভাবিক রাতের বা সাধারণ রাতের ব্যাপারে তো এই হুকুম নেই।
সেখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো দেখেন যে লাইলাতুল কদর অবশ্যই মর্যাদামণ্ডিত, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠতর আলাদা সূরা নাজিল হয়েছে, কিন্তু লাইলাতুল কদরটা কিন্তু কোরআন নাজিলের জন্য অধিক মহিমান্বিত হয়েছে।
জি জি জি,
আবার এই লাইলাতুল বরাতেও বলা হয়েছে যে সেই লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতের মধ্যে প্রথম আসমানে এটা ওই রাত্রে কোরআন মাজিদ একসঙ্গে এসেছে, আর পৃথিবীতে তো দীর্ঘ 27 বৎসরে নাজিল হয়েছে।
গোটা কোরআন মজিদ একসঙ্গে এসেছে। জি জি
কাজেই এটা কিন্তু কোরআন নাজিলের সঙ্গে লাইলাতুল বরাতের রাত্রিটিও কিন্তু সংশ্লিষ্ট।
জি
আরেকটা বিষয় লক্ষণীয়, আমি শ্রোতাদের উদ্দেশ্যে জিনিসটা ক্লিয়ার করতে চাই যে দেখুন, লাইলাতুল কদর এর সঠিক তারিখটি আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়ে দিয়েছিলেন।
জি
এই জন্য তিনি বলেছেন যে আমাকে এই তারিখটি ভুলিয়ে দেওয়া হয়েছে, তবে তোমরা রমজানের প্রত্যেক শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে তালাশ করো।
জি
কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো, কিন্তু শবে বরাতের তারিখটি কিন্তু ভুলিয়ে দেওয়া হয়নি, বরং সুনির্দিষ্টভাবে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রিটি।
নিসফ মিন শাবান।
জি
কেন মুহাদ্দিসিন কেরামগণ, মুহাক্কিকিন এজামগণ বলেছেন যে এখানে দেখেন এই রাত্রিতে মানুষের হায়াত মৌতের ফয়সালা হয়, মানুষের জীবনের সঙ্গে ঘনিষ্ঠ, মানুষের নিজের প্রয়োজন এবং হ্যাঁ আগামী এক বছর কারা মৃত্যুবরণ করবে, কারা জন্মগ্রহণ করবে, কারা হজ আদায় করবে, কে বিপদগ্রস্ত হবে, কে বিপদ থেকে মুক্ত হবে, কুদরতি সিদ্ধান্ত এই রাত্রি গ্রহণ করা হয়।
জি, একখানে হাদিসের মধ্যে এই কথাটা আছে। জি
কাজেই এই রাত্রিটা মানুষের জীবনের সঙ্গে বেশি ঘনিষ্ঠ, মানুষের স্বার্থ সংশ্লিষ্ট অত্যন্ত জরুরি। কাজে আল্লাহ রাব্বুল আলামিন চান না যে এত জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মানুষের কাছে অনির্দিষ্ট থাকুক বা অস্পষ্ট থাকুক। এই জন্য এই তারিখটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শাবানের মধ্য রজনী বলতে 14 তারিখ দিবাগত 15 তারিখটি সুস্পষ্ট করে দিয়েছেন, সুনির্দিষ্ট করে দিয়েছেন, এটা ভুলিয়ে দেওয়া হয়নি। কাজে আমরা এই বিষয়টির দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত মঙ্গল কামনা করেন, কত ভালো চান তিনি, যার কারণে তিনি এই তারিখটিকে পর্যন্ত সুস্পষ্ট রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরা এই তারিখটির কদর করব এবং ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে বলেছেন পরের দিন রোজা রাখা, এবং তিনি নিজে এই দিন কবর জিয়ারত করেছেন, নফল নামাজ পড়েছেন, আমরা তিলাওয়াত করতে পারি, দরুদ ও সালাম পাঠ করতে পারি, তাওবা ইস্তেগফার করতে পারি। এবং দোয়া কিন্তু স্বয়ং একটা শুধু ইবাদত নয়, এটা মুখ্য ইবাদত বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন যে দোয়া মোনাজাত, আল্লাহ রাব্বুল আলামিন এখানে দোয়া করতে আহ্বান করছেন যে কে আছো ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা চাও আমার কাছে, আমি ক্ষমা করতে প্রস্তুত, কে আছো রিজিক প্রার্থনাকারী, তিনি দোয়া করতে আমাদেরকে আদেশ করছেন, ডাকছেন। অতএব এই রাত্রিটি আমরা কেউ অবহেলায় কাটাবো না। আমাদের আরেকজন আলোচক রয়েছেন মাওলানা মোহাম্মদ নুরুল আলম, ধর্মীয় শিক্ষক। এখন তিনি বলবেন পবিত্র লাইলাতুল বারাত উপলক্ষে আরো আলোচনা করবেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শবে বরাত বা লাইলাতুল barat আল্লাহ প্রদত্ত রাতগুলোর মধ্যে বিশেষ ফজিলতপূর্ণ। পবিত্র কোরআন শরীফ ও হাদিস শরীফে এই রাতের ফজিলত সম্পর্কে সুস্পষ্ট নির্দেশ রয়েছে। এমন একটি রাত ইবাদত বন্দেগীতে অতিবাহিত করা বড়ই সৌভাগ্যের বিষয়। শাবান মাসের ১৪ তারিখের দিবাগত রাতকে শবে বরাত বা লাইলাতুল বরাত বলা হয়। এই রাতে দয়াময় আল্লাহ পাকের নির্দেশে পরবর্তী শবে বরাত পর্যন্ত দীর্ঘ এক বছরের হিসাব নিকাশ লেখা হয়। সৃষ্ট জগতের হায়াত, মউত, রিজিক, দৌলত, উত্থান পতন, ভালো মন্দ, সুখ দুঃখ ইত্যাদি ভাগ্যলিপি এই রাতে এক বছরের জন্য তৈরি করা হয়। একমাত্র শবে কদর ছাড়া এই রাতের সমতুল্য অন্য কোনো রাত নেই। সুতরাং এ রাতের ফজিলত ও বুজুর্গি যে অত্যন্ত বেশি তা সহজেই অনুমান করা যায়। এ রাত্রিতে আমরা বিভিন্ন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করব, যা আমরা ইতিপূর্বে বিজ্ঞ আলোচকদের মাধ্যমে শুনেছি। এ রাত্রিতে ইবাদত বন্দেগী, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ইত্যাদি তো করবই। পাশাপাশি করুণাময় আল্লাহ পাক এই রাতে ইবাদতের মাধ্যমে যারা অতিবাহিত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। কিন্তু জাদুকর, গণক, কৃপণ, পিতামাতাকে কষ্ট প্রদানকারী, মদ পানকারী এবং নারী নির্যাতনকারী বা জেনা ব্যভিচারী এবং যারা মাদকদ্রব্য গ্রহণকারী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই রাতে ১০০ রাকাত নফল নামাজ আদায় করবে তার জীবনের সমুদায় গুনাহ মাফ হয়ে যাবে এবং দোজখের আগুন তার জন্য হারাম হবে। এই রাতে শুধু নফল নামাজই পড়ব না, বরং যার যা খুশি ও রুচি অনুসারে অন্যান্য ইবাদত বন্দেগী করা যেতে পারে, যেমন কোরআন শরীফ তেলাওয়াত করা, জিকির আজকার করা, মোরাকাবা মোশাহাদা করা, দোয়া দরুদ পাঠ করা, তাসবিহ তাহলিল পাঠ করা, দান খয়রাত করা, সুন্নাত তরিকা মোতাবেক মিষ্টান্ন ও উপাদেয় খাদ্য বিতরণ করা ও তালিম ও তাওয়াজ্জুহ দান করা। মোটের উপর ইবাদত বন্দেগীর ভিতর দিয়েই সমস্ত রাত অতিবাহিত করা দরকার, যেন পরিপূর্ণভাবে এই রাতের ফজিলত ও মর্যাদা লাভ করা যায়। এতদুপলক্ষে বাজি পটকা ফোটানো, বেহুদা মোমবাতি জ্বালানো বেদাত কাজ। এই কাজে সওয়াবের পরিবর্তে গোনাহ লাজেম হয় এবং পবিত্র রাতের অমর্যাদা করা হয়। ফলকথা, ইবাদত করতে গিয়ে আল্লাহর গজবকে ডেকে আনা কিছুতেই সঙ্গত নয়। আর এই সকল কাজ অপচয় ছাড়া আর কিছুই নয়। অপচয়কারীরা অবশ্যই শয়তানের দোসর। সুতরাং শয়তানের সঙ্গী সাথীদের পরিণাম যে অত্যন্ত বেদনাপূর্ণ ভয়াবহ, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য সকলকে এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে।
আপনার আলোচনা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। প্রিয় শ্রোতা, আসলে এই রাত্রিটি ইবাদত বন্দেগীর রাত্রি, এটা উৎসবের রাত্রি নয়। আমাদের পাড়ায় মহল্লায় কিছু উঠতি বয়সের ছেলেরা পটকা ফোটানো, আতশবাজি করা, হৈহুল্লোড় করা, এগুলি করে এই রাত্রির গাম্ভীর্য তারা নষ্ট করে ফেলে, ইবাদতের পরিবেশটা বিঘ্নিত হয়।
পরিবেশটা
আমাদের সন্তানদেরকে আমরা অবশ্যই নসিহত করতে, উপদেশ দিতে ভুলব না, তারা যেন এই রাত্রির এই সেই পবিত্রতা ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজে লিপ্ত না হয়, এগুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকব। আমরা মোনাজাতে যাওয়ার আগে সবাই যার উসিলা আমরা এই লাইলাতুল বারাত পেয়েছি, ইসলাম পেয়েছি, অসংখ্য নিয়ামত পেয়েছি, সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটু দরুদ ও সালাম পাঠ করে নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই পবিত্র শবে বরাত উপলক্ষে আপনারা আমাদের সঙ্গে চাইলে মোনাজাতে শরীক হতে পারেন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র লাইলাতুল বারাত উপলক্ষে আপনার দরবারে হাত তুললাম। আল্লাহ, আল্লাহ এই লাইলাতুল বারাতে আমরা আপনার রাসূলের হাদিস থেকে জেনেছি আপনি আপনার বান্দাদেরকে ডাকছেন, আছো কি কেউ ক্ষমা প্রার্থনাকারী।
আমিন
আল্লাহ আমরা সবাই আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের সমস্ত জীবনের ভুল ত্রুটি গুনাহগুলি মাফ করে দেন, আমাদের পিতামাতার গুনাহগুলি মাফ করে দেন, আপনার হাবিবের সমস্ত উম্মতের গুনাহগুলি মাফ করে দেন।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি ডাকছেন, আছো কি কেউ রিজিক প্রার্থনাকারী।
আমিন
আল্লাহ আমরা সবাই বিভিন্ন অভাব অনটনে অসুবিধায় আছি, প্রত্যেকের হালাল রিজিক দ্বারা প্রত্যেকে আল্লাহ সচ্ছলতা নিশ্চিত করে দেন রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
হালাল রিজিক দিয়ে প্রত্যেকে আল্লাহ আপনি পরিতৃপ্ত করে দেন রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা সবাই বিপদগ্রস্ত কম বেশি, আমাদেরকে আপনি বিপদ থেকে মুক্ত করেন রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দুনিয়া আখিরাতের সকল নেক মাকসুদগুলো আল্লাহ আপনি পূরণ করে দেবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আর যেদিন আমাদের মৃত্যু হবে ইজ্জতের সঙ্গে আর ইমানের সঙ্গে মৌতের ফয়সালা করে দেন রব্বুল আলামিন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৌতের সময় প্রত্যেকের জবানে আখিরি কালিমা হিসেবে জারি করে দিবেন কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।